আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। ধরেন আপনার পরিবারের কোনো শিশু class one two three four five six seven eight এরকম ক্লাসে পড়ে। স্বাভাবিকভাবেই যখন আপনি একজন বাবা মা সেই শিশুকে ভালোবাসেন, তাকে স্নেহ মমতা আদর করে জড়িয়ে ধরে ভালোবাসেন, এবং পরিবারের অন্য বাহিরের কোনো সদস্য যখন তাকে জড়িয়ে ধরে কিংবা স্নেহ মমতা দিয়ে ভালোবাসতে চান, ওই বাবা মায়ের ভালোবাসা এবং পরিবারের আউট সদস্যের ভালোবাসা আসলে দিন রাত পার্থক্য, কোনো পার্থক্য হয় না। বাবা মার ভালোবাসার সাথে কোনো পার্থক্য হয় না। যেটা বলতে চাই, আপনার পরিবারের কোনো শিশুকে যখন আপনার পরিবারের বাহিরের আত্মীয় স্বজন কিংবা সদস্য এসে, সে ওই শিশুটি ওই ব্যক্তির সাথে পরিচিত না, পূর্ব পরিচিত না, হঠাৎ যখন এসে সে জড়িয়ে ধরলো শিশুটিকে, ধরেন ছেলে শিশুকে যদি একজন মহিলা এসে জড়িয়ে ধরে যে তুমি কেমন আছো বাবা, পড়াশোনা কেমন চলে, কিংবা প্রাপ্তবয়স্ক পুরুষ, প্রাপ্তবয়স্ক মহিলা হতে পারে, তো ওই ছেলে শিশুটি কেমনভাবে নিচ্ছে বিষয়টা, সেটা হচ্ছে আমরা পরবর্তীতে বলছি। এখন ধরেন ওই জায়গায় যদি একটি মেয়ে শিশু হয়, class one two three four five six সেভেনে পড়ে, কিংবা আপনার পরিবারের অন্য কোনো সদস্য, বাইরের সদস্য হতে পারে, সে সেম তাকে জড়িয়ে ধরলো, তাকে আদর করার চেষ্টা করল, স্নেহমমতা করার চেষ্টা করল। আসলে যেটা হয়, আমরা শিশুদেরকে খুব বেশি ভালোবাসতে চাই। শিশুরা যার কাছ থেকে ভালোবাসা চায় তারাই তার তাদের কাছেই সবচেয়ে বেশি যায়। তো শিশুদেরকে ভালোবাসা ভালোবাসা উচিত। আমরা চাই যে শিশুদেরকে সবাই ভালোবাসুক। শিশুদেরকে ভালোবাসার মধ্যে দিয়ে একটি সুষ্ঠু পৃথিবী গড়ে উঠবে। তো এক্ষেত্রে হচ্ছে একটু টাচিং ভালোবাসার ক্ষেত্রে খুব লক্ষ্য রাখা প্রয়োজন। যেটা হচ্ছে যে আপনি কোনো শিশুকে হঠাৎ এসে জড়িয়ে ধরলে ধরে ভালোবাসতে চাইলেন, কিংবা তার মাথায় হাত বুলিয়ে তার সাথে হ্যান্ডশেক, ওই শিশুটি কেমনভাবে নিচ্ছে সেটা একটু লক্ষ্য রাখা প্রয়োজন। যদি আপনি তার সাথে পূর্ব পরিচিত না হন, তাহলে তার সাথে স্বাভাবিকভাবে কথা বলেন। পরবর্তীতে একসময় তার সাথে হ্যান্ডশেক করতে পারেন, তার মাথায় হাত বুলিয়ে দিতে পারেন, তার কোনো ভালো দিক হলে কংগ্রাচুলেশন জানাতে পারেন। তো এটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে বা পূর্বেও দেখা গিয়েছে যে শিশুদেরকে আমরা এরকম দেখবেন আশেপাশে আপনার লক্ষ্য রাখতে পারেন, কিংবা আপনি হয়তো সেটা ব্যক্তিগত লাইফে ফিল করেছেন যে আপনি কোনো শিশুকে জড়িয়ে ধরতে চেয়েছেন কিংবা তার মাথায় হাত বুলিয়ে হ্যান্ডশেক করে তাকে স্নেহমতা করতে চেয়েছেন, যদিও তার সাথে আপনার পূর্ব পরিচিত না, তো সেই শিশু শিশুটি কিন্তু আপনার সাথে খুব স্বাভাবিকভাবে কথা বলবে না। হয় সে স্লোলি কথা বলবে, কিংবা সে চুপচাপ থাকবে, কিংবা আপনি যখন তাকে হ্যান্ডশেক ছেড়ে দিবেন, তাকে বুক থেকে ছেড়ে দিবেন, তো তারপর হচ্ছে কয়েক মিনিট পর সে আপনার সাথে কথা বলবে, আপনার কথাগুলোর উত্তর দিবে। এটাই হচ্ছে একটা বৈশিষ্ট্য, এটা আপনারা লক্ষ্য রাখতে পারেন আর কি। আবার কোনো শিশু আছে এই বিষয়গুলোকে খুব পজিটিভলি নেয়, যে তারা আসলে অভ্যস্ত পারিবারিকভাবে, তো এই বিষয়টা হচ্ছে যে বলার কারণ হচ্ছে যে শিশুরা ব্যাড টাচের শিকার হচ্ছে কিনা বর্তমান সময়ে এটা একটা বিষয়। আপনি আসলে শিশুরা আমরা বড়রা যেভাবে খুব সহজে বলতে পারি সবার কাছে যে আমাদের বিষয়গুলা খুব খোলামেলাভাবে বলতে পারি, শিশুরা কিন্তু তার কোনো সমস্যা হলে খুব সহজে সবার কাছে বলতে চায় না এবং সে বলতে চায়ও না, কারণ সে তার মধ্যেই নিজের মধ্যেই রাখে। হয় তার ফ্যামিলির আব্বু আম্মুকে বলতে পারে কিংবা তার পরিচিত বন্ধু ঘনিষ্ঠ যদি কেউ তাকে তাকে যে সবচেয়ে বেশি ভালোবাসে তাকে সেই সমস্যাগুলো বলবে আর কি। তো শিশুরা যেহেতু অনেক বিষয় খুব সহজে বলতে পারে না, তো এই বিষয়টা হয়তো আপনি তাকে খুব পজিটিভ মনে তাকে ভালোবাসতে চেয়েছেন, স্নেহ মমতা করতে চেয়েছেন, কিন্তু সে বিষয়টাকে কীভাবে নিয়েছে সেটা একটা লক্ষ্য রাখা প্রয়োজন। তো এরকম অনেক শিশুরা শিকার হয়। তো এই ধরেন শিশুকে অপরিচিত ব্যক্তি যখন তাকে জড়িয়ে ধরে ভালোবাসতে কিংবা স্নেহমতা করতে চাইবে, সেটা অবশ্য ভালো দিক থেকে বলা আর কি। তো ওই শিশুটা যদি স্বাভাবিকভাবে না হয় তাহলে কিন্তু দেখবেন শিশুটা চুপচাপ হয়ে যায়। প্রথমত সে চুপচাপ হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে যে সে অস্বস্তি এবং বিভ্রান্ত বোধ সৃষ্টি করবে তার মনের মধ্যে। সে কি আসলে এরকম স্নেহ মমতা চেয়েছিল ওই ব্যক্তির কাছে, ওই সদস্যর কাছ থেকে? এটা তার মাথায় সবসময় ঘুরপাক খাবে। তিন নাম্বার হচ্ছে তার মধ্যে ভয় সৃষ্টি হবে, হয় ওই ব্যক্তির প্রতি সবচেয়ে বেশি ভয় সৃষ্টি হবে যে সে ব্যক্তিটা কেমন আসলে, তাকে যে ভালোবাসা কিংবা স্নেহ মমতা করতে চেয়েছে, এটা তার মধ্যে একটা ভয় সৃষ্টি করার কাজ করবে। তিন নাম্বার হচ্ছে ওই ব্যক্তির প্রতি তার আত্মবিশ্বাস কিংবা বিশ্বাস কমে যাবে যে আসলে ওই ব্যক্তি কেমন, কিংবা সে তার কাছ থেকে পরবর্তীতে ওই ব্যক্তির কাছ থেকে শিশুটি কেমন আশা করে, এরকম বিশ্বাস কিন্তু কমে যাবে শিশুটি। তারপর হচ্ছে পাঁচ নাম্বার যে বিষয় হচ্ছে সে কথা কম বলবে। যদি এরকম কোনো শিশুরা শিকার হয় তাহলে স্বাভাবিকভাবে তার কথা বলার শক্তি কম হয়ে যায় আর কি। সাধারণত সে হতে পারে দিন কিংবা অর্ধেক দিন, এক ঘন্টা দুই ঘন্টা সে কারোর সাথে কথা নাও বলতে পারে। ছয় নাম্বার হচ্ছে সে মানসিকভাবে আঘাত প্রাপ্ত হতে পারে যদি সে একটি পজিটিভ চিন্তা লালন করে, নৈতিকতা লালন করে। আমরা দেখি যে অনেক শিশু কিন্তু ছোটো থেকেই নৈতিকতার সহিত বড় উঠে, এটা তার পারিবারিক শিক্ষা হতে পারে কিংবা তার ব্যক্তিগত আব্বু আম্মুরা শিক্ষা দিতে পারেন, পারিপার্শ্বিক শিক্ষা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু সে মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হয় যে সে আসলে এরকম স্নেহমতা চেয়েছিল কিনা। সাত নাম্বার হচ্ছে সে নৈতিকতার প্রতি তার গুরুত্ব কমে যেতে পারে। এরকম হয় যে আপনি শিশুটাকে জড়িয়ে ধরলেন, একজন প্রাপ্তবয়স্ক মহিলা একটা ছেলে শিশুকে জড়িয়ে ধরলো, আবার একটা যে মেয়ে শিশুকে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ এসে জড়িয়ে ধরলে স্নেহতা করতে চাইলো আর কি, তাহলে ওই শিশুটার ওই শিশুদের প্রতি তার যে নৈতিকতা তাদের মধ্যে স্বাভাবিক হয়ে যাবে যে না আসলে এটা তো খুব স্বাভাবিক, একজন আরেকজনকে আমরা স্নেহতা দিয়ে জড়িয়ে ধরে ভালোবাসতে পারি কিংবা তার মাথায় হাত বুলিয়ে দিই, অবশ্যই এটা ভালো, আপনারা ভালো। তবে যেটা বলতে চেয়েছিলাম আর কি। তো সাত নম্বর, তার নৈতিকতার প্রতি গুরুত্ব কমে যাবে। সেও একসময় বড় হবে, এই কালচার থেকে যদি সে বড় হয় তাহলে ভবিষ্যতে সেই কালচারটাই তার মধ্যে লালন করবে আর কি। সেটা দেখা যায় যে এখনকার সময় হচ্ছে class six seven eight নাইনের ছেলে ছেলেমেয়েরাও কিন্তু খারাপ কাজে অভ্যস্ত হয়ে যাচ্ছে। সেটা আসলে কেমন নৈতিকতার অবক্ষয় ঘটছে, সেটা পারিবারিকভাবে আরও সচেতন সচেতনতা অবলম্বন করা প্রয়োজন। তো এই ছোটোখাটো বিষয়কে যদি পারিবারিকভাবে গুরুত্ব দেওয়া যায়, তাহলে শিশুরা একদিন নৈতিকতার সাথে বড় হতে পারবে। আট নম্বর যে বিষয়টা হচ্ছে, নিজের কাছে বারবার সে বিব্রত অনুভব অনুভব করবে। প্রথম হচ্ছে যে সে নিজের কাছে প্রশ্ন করবে যে আসলে ওই আঙ্কেল কেমন, কিংবা ওই ভাইয়া কেমন, কিংবা ওই চাচ্চু কেমন, যেমন হোক যে অতিরিক্ত সদস্য। তো সে বারবার প্রশ্ন করতে থাকবে নিজের সাথে, নিজের মস্তিষ্কের সাথে। নয় নম্বর সর্বশেষ যে বিষয়টা হচ্ছে, ওই ব্যক্তির প্রতি তার দ্বিতীয়বার দেখা না করার একটা প্রবণতা সৃষ্টি হবে, কিংবা ব্যক্তির প্রতি ঘৃণা সৃষ্টি হবে। তো এটা হচ্ছে মূল বিষয়, যেটা হচ্ছে আপনারা খুব সিনসিয়ার থাকা উচিত আমাদেরকে শিশু আমাদের শিশুদেরকে ভালোবাসার ক্ষেত্রে। শিশুরা তো সবার কাছ থেকে ভালোবাসা চায়, তারা যার কাছ থেকে ভালোবাসা চায় তারাই সবচেয়ে বেশি তাদের কাছে যায়। আর শিশুদেরকে যত বেশি ভালোবাসবেন, একটি শিশু তত বেশি ভালো মানুষ হয়ে গড়ে উঠবে। তবে যেটা হচ্ছে যে তার এই বিষয়গুলো যদি আমরা খুব ভালোভাবে লক্ষ্য রাখতে পারি, তাহলে কিন্তু একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবো। তো এক্ষেত্রে পরিবারের ভূমিকা সবচেয়ে বেশি বেশি আপনার শিশুদের এই বিষয়কে শিক্ষা দেওয়া প্রয়োজন, কিংবা আমরা যারা আছি বিষয়টা লক্ষ্য রাখা প্রয়োজন শিশুদের ক্ষেত্রে। কারণ শিশুরাও কিন্তু ছোটো ছোটো বিষয়গুলোকে খুব ভালোভাবে তাদের মস্তিষ্কে গেঁথে রাখে। কারণ শিশুদের যে ছোটোবেলার স্মৃতিগুলা তাকে অনেক সময় চলার পথে সাহসী করে তোলে, আবার চলার পথে পথে তাকে খারাপের দিকে ধাবিত করতে পারে। তো আমরা চেষ্টা করব আপনারা এবং যারা আছেন সবাই শিশুদেরকে ভালোবাসবেন এবং এই বিষয়গুলো লক্ষ্য রেখে তাদের সাথে পথ চলবেন। সেটা সবার প্রতি শুভকামনা রেখে শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।